এই দেখো এখন বাড়িতে বসে আছি, কারণ আজকে দোকানে যাব না। আর আজকের ভিডিওটা সেলাই টিউটোরিয়াল ভিডিও নয়, কি বলো তো, প্রতিদিন তো সেলাইয়ের ভিডিও থাকে। তো তোমাদের বলি, একজন কমেন্ট করেছে যে চট সেলাই করতে সুতো কেন কেটে যায়। তো তোমাদের চট সেলাইয়ের ভিডিও আর একটা আমি বানাবো, তো কয়দিন যাক। তো সুতো কাটে কেন আমি বলছি, কারণ চট যখন সেলাই করা হয় চটে না অতিরিক্ত ধুলো হয়, ধুলোতে জাম হয়, তাতেও সুতো কাটে। আবার কি বলতো, চট সেলাই করতে করতে না মেশিনে অতিরিক্ত চাপ পড়ে যায়। তো সেই চাপ পড়ার কারণে দেখা গেল কি কেউ ব্যালেন্স নিয়ে চালাতে পারে না। একটা জিনিস মনে রাখবে, মেশিন চালানোর ব্যালেন্স আমরা বুঝতে পারি যে কটাস করে আওয়াজ হয়ে যায়, তখনই বুঝতে পারি যে মেশিনে কিছু হলো। কিংবা মেশিনে কোনো কারণে চালাতে চালাতে যদি বাড়ি খায়, তো বাড়ি খাওয়ার কারণেও সুতো কাটে। এবার কারণ তো অনেক কিছুই থাকে, আবার ভিতরে যখন সুতো মতো জড়িয়ে যায়, জাম হয়, তার জন্যও সুতো কাটে। তো চট সেলাই করলে আমি বলি, আমরা বেশিরভাগ মানুষই আমরা নর্মাল মেশিনে, মানে ডবল যে নর্মাল মেশিনগুলো হয় সেগুলোই চট সেলাই করি। তো অলরেডি চট সেলাই করা মেশিন কিন্তু আলাদা, বাজারে দেখা যায়, তোমরা দেখবে চট সেলাই করা মেশিন একেবারেই আলাদা। কিন্তু হ্যাঁ, আমরা কি আর সেটা করি? সেটা করি না। আমাদের বাড়িতে যে ডবল মেশিন আছে সেটার মধ্যেই আমরা হচ্ছে চট সেলাই করি। তো সেটাও একটা কারণ। আবার বাড়ি মেশিনে শুয়ে বাড়ি খায়, সেটাও একটা কারণ। তো মেন কথা হচ্ছে না, চট সেলাই করতে গেলে সত্যি ধুলো হয়। আবার ওটা তো হার্ডি, মানে হার্ডি হচ্ছে জিনিস, ওটা সেলাই করতে দেখো আমরা কি করি, 16 নাম্বার সুই দিয়ে দেখা গেল জামা কাপড় সেলাই করি, আর সেই সুচ দিয়ে চট সেলাই করি। কিন্তু না, চট সেলাই করতে গেলে মোটা সুচ 18 নম্বর সুচ দিয়ে সেলাই করলে ভালো হয়। তো সেটাও একটা কারণ করে, কারণ অনেক কিছুই আছে। আমাদের এটাই বলার ছিল। তো যে কমেন্ট করেছো আশা করি তার উত্তরটা পেয়ে গেছো। তবে কি হ্যাঁ, একটা জিনিস মনে রাখবে, মেশিনটাকে না প্রতিদিন ঝাড়াই পোছাই করবে, প্রতিদিন তেল দেবে। তো আমরা যেমন খাবার খাই প্রতিদিন, মেশিনের খাবার কিন্তু তেল। তো প্রতিদিন মেশিনটাকে খুলে সাফাই করে তার মধ্যে তেল দেবে, আর প্রতিদিন তেল দিলে মেশিন কিন্তু একদম ওকে থাকে। আর শোনো একটা জিনিস কি, মেশিন যত্নের কারণে মানে অনেক দিন ভালো থাকে। লোহার জিনিস দেখো, নতুন নতুন জিনিস কাজ হচ্ছে না, সেটা ফেলে দেওয়া। কিন্তু হ্যাঁ, যখন আর একটা পুরনো অনেক বছর আগেকার মেশিন, সেটা ঝাঁ চকচকে করছে। কেন বলো তো? যত্নের উপরে, কাজের উপরে। আর লোহার জিনিস যত কাজ করবে, যত সাফাই মাজাই করবে, ততই ভালো থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আরও যদি কিছু প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করো, আশা করি অবশ্যই উত্তর দেবো। তো তোমাদের উত্তরটা আশা করি দিতে পেরেছি। তো আজকের মতো টাটা, বাই বাই। তো কালকে আবার নেক্সট ভিডিও আসছে, সেলাইয়ের ভিডিও, ডিজাইন ভিডিও। তো আজকের মতো টাটা।